আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর হেডলাইনগুলো হচ্ছে: প্রথম আলো, সর্বশেষ ফ্রান্সের স্বীকৃতি, ফিলিস্তিনিকে শক্তিধর পশ্চিমাদের স্বীকৃতি, তবুও চলছে জাতিগত নিধন। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার বিষয়ে নিষ্ক্রিয় ছিল ইসরায়েলের পশ্চিমা মিত্ররা, এখন তারা নৈতিক আর রাজনৈতিক অবস্থান পরিবর্তন করেছে। বাংলাদেশ প্রতিদিন, রাকসু নির্বাচন ষোলোই অক্টোবর, সিদ্ধান্ত প্রত্যাখ্যান শিবিরের। চলমান শাটডাউনের কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন পেছানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। নতুন তারিখ অনুযায়ী আগামী পঁচিশে সেপ্টেম্বরের পরিবর্তে ষোলোই অক্টোবর রাকসু ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কালের কণ্ঠ, দ্বন্দ্ব আন্দোলন অচল রাবি, পেছালো নির্বাচন। নির্বাচনের সময় নিয়ে প্রার্থীদের মধ্যে দ্বন্দ্ব, পোষ্য কোটা নিয়ে টানপোড়েনের এবং শিক্ষকের উপর হামলার ঘটনায় বিচারের দাবিতে টানা আন্দোলনে উদ্ভূত পরিস্থিতিতে পিছানো হয় নির্বাচন। সমকাল, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতিগত জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন। মানবকণ্ঠ, ব্রিটিশ মানচিত্রে ফিলিস্তিনি রাষ্ট্র, লন্ডনের দূতাবাস উড়ল পতাকা। যুক্তরাজ্যে প্রথমবারের মতো তাদের সরকারি মানচিত্রে অধিকৃত পশ্চিম তীর এবং গাজা উপত্যকাকে স্টেট অফ প্যালেস্টাইন বা ফিলিস্তিনি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণার পর পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের মানচিত্রে হালনাগাদ করেছে। যুগান্তর, নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দল। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রতিনিধি দল। Jago news dot twenty four dot com, ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল ফ্রান্স। নয়া দিগন্ত, ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল ফ্রান্স সহ ছয় দেশ। কিন্তু এমন পদক্ষেপের পরেও ফিলিস্তিনিতে গাজায় থামছে না জাতিগত নিধন। সোমবার ইসরায়েল হামলায় নিহত হয়েছে অন্তত সাঁইত্রিশ ফিলিস্তিনি। ভোরের কাগজ, প্রবাসীদের ভোট দেওয়ার প্রক্রিয়া প্রকাশ করল ইসি। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশনের পোস্টাল ব্যালট আইইটি সাপোর্টেড ভোটিং এর জন্য নিবন্ধন শুরু।
দৈনিক ইত্তেফাক, আঠারোই নভেম্বরের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী আঠারোই নভেম্বর হালনাগাদ কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এই ছিল আজকে জাতীয় পত্রিকার বিশেষ হেডলাইন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।